হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাই রমজান মুবারক। তো আজকে টপিক হচ্ছে যে কীভাবে আপনারা ফোন দিয়ে জুম খুলবেন, ঠিক আছে? তো অনেকে পারতেছে না, তো আমরা সরাসরি দেখাই দিতেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই রমজান মুবারক। তো আজকে আপনাদের দেখাবো যে ফোন দিয়ে আপনারা কীভাবে জুম অ্যাপ খুলবেন। তো প্রথমে আমাদের ক্রোমে চলে যেতে হবে। ক্রোমে যেয়ে সার্চ বারে ক্লিক করতে হবে। এখানে আপনারা লিখবেন W W dot Zoom dot com. Search দিলে ওপরে সরাসরি চলে আসবে আপনাদের চলে আসবে ওদের ইন্টারফেসটা। তো আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য করতেছি, তো আমি একটা ফেক ইমেল নিয়ে নিতেছি। তো এখানে আপনাদের নিজে যেটা পার্সোনাল জিমেল থাকবে সেটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তার উপরে এখানে আপনাদের যদি যে জিমেলটাতে আপনারা ক্রিয়েট করতে চাইতেছেন সেই জিমেলটা যদি লগ ইন থাকে এই ফোনে, তাহলে এটাতে গুগলে ক্লিক করবেন। তারপর ফেসবুক ফেসবুক দিয়ে করতে চাইলে ফেসবুক দিয়ে করবেন। আমি এইটা দেখাইতেছি না, তো আমি সরাসরি একটা জিমেল দিয়ে দেখাইতেছি। ওকে ওকে তো আমি একটা মেল নিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে? একটু লোডিং নেবে। তারপর এখানে আমার কোড চলে গেছে আমার মেলে। তো আরেকটা বিষয়, আপনারা যেটা ইমেল ব্যবহার করবেন সেই আপনাদের এই ইমেলে চলে যাবে, আপনাদের কোডটা এই ইমেলটাতে চলে যাবে, ঠিক আছে? তো এখানে আপনারা কোডটা নিয়ে নেবেন। তো আমি আমার কোড নিয়ে নিতেছি। তো আমি যেহেতু ফ্রি টেমপ্লেট করতে ইউজ করতেছি তাই। ওকে, তো তারপর এখানে আমি আমার কোডটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর এখানে আপনার ফার্স্ট নেম যাবে। তো আমি আমার নামটা দিয়ে দিলাম, M D Imam Hasan. Okay, last name H A S A N. তারপর এখানে বার্থডেটা দিবেন, ঠিক আছে? তো এখানে আপনাদের বয়স সতেরো থেকে আঠারোর ভিতরে থাকতে হবে, মানে যাতে সতেরো থেকে আঠারো বয়স হয় নাই বা তার কম, পনেরো ষোলো, এখানে অনেক ধরনের ইয়ে থাকবে। তো আপনারা দিয়ে দেবেন আপনাদের জন্ম তারিখটা। তো এখানে একটু কেউ তো দেখে পারাচ্ছে না যে আপনার বয়সটা কত, তো এখানে আপনারা দিয়ে দিবেন আপনাদের দু হাজার তিন বা চারের ওপর দিবেন, ঠিক আছে? তো আমি দু হাজার তিন দিয়ে দিলাম। তো এখানে পাসওয়ার্ডের বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের পাসওয়ার্ড দিতে যে অনেক ধরনের সমস্যা করে, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা কোন ধরনের দিতে হবে সেটাও আমি আপনাদের দেখাই দিতেছি। তো প্রথমে অ্যাট the rate দিবেন, ঠিক আছে? আপনাদের ইচ্ছা মতন, বা কোনো সংখ্যা থাকলে সংখ্যা দিবেন। তো এখানে আমি দিলাম অ্যাট the rate দিলাম। তারপর এখানে আমার পর ইটা দিলাম। ওকে, তো এখানে আরেকটা বিষয়, সরি, এখানে আমি পাসওয়ার্ডটা একটু অন্য অন্য জায়গায় দিয়ে দিয়েছিলাম। তো এখানে ই দেখেন, ই লেখার সাথে সাথে আমাদের এখানে একটা রাইট চিহ্ন উঠে গেছে, ঠিক আছে? তো তারপর আমরা দিই এম, ওকে, এ এম, তারপর আর একটা উঠে গেছে আমাদের রাইট চিহ্ন, আপনারা এখানে দেখবেন, ঠিক আছে? তারপর এখানে আমি আবার দিব ওয়ান টু থ্রি। এবার পাসওয়ার্ডগুলো আপনাদের দিতে হবে, ঠিক আছে? তো তার ভিতরে আপনারা আপনাদের ইচ্ছা মতন হলে এগুলো চিহ্নগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে? তো আমি এই চিহ্নগুলো ইউজ করতেছি না, কারণ এটা আমি ইউজ করবো না, ঠিক আছে? তো তারপর এখানে ফর you education, ঠিক আছে, এডুকেটার্স। তো তারপর এখানে ক্লিকটা দিতে হবে আমাদের। তারপর এখানে দেখতে হবে ষোলো থেকে সতেরো, ঠিক আছে? এটা দিবেন, এটা বেস্ট সবচাইতে। তারপর কন্টিনিউ এর উপরে ক্লিক করবেন, তারপর আবার কন্টিনিউ এর উপরে ক্লিক, ওকে। তারপর এখানে হচ্ছে আপনার তো তার আগে আরেকটা বিষয় দেখেছি, যদি আপনারা এগুলো না বুঝতে পারেন কোথায় কি লাগবে, ঠিক আছে, তো তার জন্য আপনাদের শর্টকাট আমি আরেকটা জিনিস দেখিয়ে দেখিয়ে দিতেছি। এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনাদের ট্রান্সলেট নামে একটা অপশান আছে, ঠিক আছে, এই ট্রান্সলেটের উপরে ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনার এখানে যদি অন্য কিছু লেখা থাকে তাহলে আপনারা এই সেটিংয়ের উপরে ক্লিক করবেন। এই সেটিংয়ের উপরে ক্লিক করার পর এখানে আপনাদের মোর ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করবেন। ওকে, মোর ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করার পর আপনাদের এখানে কাঙ্ক্ষিত দেশের নামটা ইয়া করবেন, মানে ভাষার, সরি ভাষার। তো এখানে কই বাংলাদেশ, তো এখান থেকে আপনারা দেখে নেবেন এখানে আছে কোথাও যেন। তো যাই হোক, এখানে আমার সিলেক্ট করা আছে তার জন্য হচ্ছে না। তো এখানে আপনাদের দিতে হবে আপনাদের এটা প্রতিষ্ঠানের নাম। তো আমি দিয়ে দিলাম টি টিচ টিচ জন বিডি। তো আমি একটা দিয়ে দিলাম। তারপর রাস্তার ঠিকানা, তো এখানে আপনাদের দিয়ে দিবেন বালুটুঙ্গি বা শিবগঞ্জ, যা ইচ্ছে দিয়ে দিবেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি শিব শিবগঞ্জ শহর, রাজশাহী দিয়ে দিলাম আমি। তো এগুলো দিলেও হবে, আপনার ইচ্ছা মতন দিবেন। সাই। তারপর এখানে শিবগঞ্জ দিয়ে দেবেন, আপনাদের একটা কোড থাকবে, তো আপনাদের একটা দিয়ে দিবেন তেষট্টি, আমাদের মনে হয় তেষট্টি চল্লিশ সম্ভবত, তো তেষট্টি চল্লিশ দিয়ে দিলাম। তারপর দেশ এখানে আপনাদের বাংলাদেশ দিতে হবে, ঠিক আছে, বাংলাদেশ এখানে দিতে হবে বাংলাদেশ। ঢাকা একটা দিয়ে দিবেন, রাজ্য রাজ্য,
এখান করে চার্জে দিয়ে ফোন টিপতে হয় না।
তো রাজ্যের জায়গায় আপনারা একটা দিয়ে দিবেন, ঢাকায় দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, তারপর আপনাদের একটু নিচ দিকে দেখতে হবে, এখানে আপনাদের ইনফরমেশন, আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু লিখলে লিখবেন, নাহলে না। তো আমি লিখতেছি না। তো তারপর এখানে আপনাদের যদি শিক্ষক হন তাহলে শিক্ষক দিবেন, তারপর অন্যান্য যদি কাজ করেন অন্যান্য দিবেন, বা তারপর সুপারিনটেন্ডেন্ট অধ্যক্ষ, এটা সবচেয়ে বেটার হবে অপর কার্ডটা, তো এটা আমি দিয়ে দিলাম। তো এখানে আরেকটা বিষয়, যেগুলো আপনাদের এই ফর্মটা আপনাদের ইংরেজিতে পূরণ করলে সবচাইতে বেটার হবে। তো আমি ইংরেজিতে পূরণ করে দিয়ে করতেছি, ঠিক আছে। তো ততক্ষণ একটু ওয়েট করুন, যেহেতু আপনাদের বোঝার জন্য করেছিলাম। ওকে ওকে তারপর আমরা এখানে চালিয়ে যাওয়ার উপর ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমরা এই যে আমাদের প্রোফাইল এটা, তারপর এটা আমাদের প্রোফাইল, এখানে দুটাই শো করবে খোলার পর। তো আমরা এটার উপরে ক্লিক করবো, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাদের প্রোফাইলটা আপনারা দিয়ে নিতে পারবেন। তো আমি দিয়ে দেখাই দিতেছি। আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম, তো এটাই আমি সিলেক্ট করে নিয়েছি প্রথম কার্ডটা। তারপর এখানে আমরা ডানে ক্লিক করবো, ঠিক আছে। আরেকটা বিষয়, আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনাদের ফোল্ডারে না থাকে তাহলে এই যে ব্রাউজার থেকে আপনাদের অপশন থেকে যাই আপনারা সব কিছু বের করতে পারবেন, আরও ফটো থাকবে সেখানে, ঠিক আছে। তো তো এখানে আমি যাইতেছি না, ওকে। তো তারপরে যে এই ফটোটা আমরা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এই ফটোটা সিলেক্ট করার পর আমরা ডানের উপরে ক্লিক করব, ওকে।
এ ভাইউ একটু।
ওকে, তারপর এখানে আমাদের সেভের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেভে ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনার বড় লাগে আর একটু বড়, তো এখান থেকে আপনারা ওঠানামা করতে পারবেন, ঠিক আছে। সরি, মাইনাস করে দিলাম। তারপর আমরা সেভের উপরে ক্লিক করব, ওকে। তো এখানে দেখেন যে আমাদের প্রোফাইলটা সেট হয়ে গেছে, ওকে। তো তার উপরে এখান থেকে আমাদের ক্লাস করতে পারবেন সরাসরি লিঙ্ক দিলে, জুমে জুমে দিলে, ঠিক আছে। এখানে আপনারা স্যার কোনো লিঙ্ক দিলে এখানে আপনারা সরাসরি লিঙ্কটা দিয়ে ইয়া করতে পারবেন, ক্লাসে জয়েন হতে পারবেন। আবার আরেকটা বিষয় হচ্ছে যে, তো আজকে এই পর্যন্ত, তো নেক্সট আরেকটা টপিক দিব, ঠিক আছে। তো শর্টকাট আরেকটা বোঝাই দিই আমি, যেহেতু আবার একটা ভিডিও লং যেহেতু হয়ে গেছে, তো এখান থেকে আপনারা জুম অ্যাপটা জুম অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর আপনাদের, তো আরেকটি বিষয় যেটা বলতেছিলাম যে আপনারা জুম অ্যাপটা যদি ডাউনলোড করা থাকে তাহলে ওখানে আপনার যেই ইমেলটা দিয়েছিলেন এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।